প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। মূলত যারা আমরা ফেসবুকে কাজ করি তাদের আমাদের ব্যাংক সেটআপ দিতে গেলে tin certificate দেওয়ার লাগে এবং টিন সার্টিফিকেটটা আপনারা কিভাবে খুলবেন মূলত আমি সম্পূর্ণ আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনি যদি আমার Swapan Technology Bd র নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আপনারা আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম, আপনারা গুগল ক্রোম ওপেন করে নেবেন অথবা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে লিখে দেবো tin certificate, বাংলা অথবা ইংরেজি দিয়ে আপনারা tin certificate লিখে দিবেন। তারপরে উপরে যে হোম পেজটা আসবে সেটার উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার এখানে রেজিস্টার করা না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে user I D, password, retype password এবং security question, security answer, country, mobile number অবশ্যই নির্ভুলভাবে টাইপ করে আপনি ভেরিফাই করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কোনো সমস্যা নেই, লগ ইনে শুধু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবেশ করবেন। আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আপনার যে ইনফরমেশনগুলো চাবে, মূলত আপনি প্রতিষ্ঠানের জন্য কোনো tin certificate তৈরি করবেন ব্যবসায়িক ক্ষেত্রে না আপনার ব্যক্তিগত তথ্যের জন্য। আমি যেহেতু ব্যক্তিগত তথ্যের জন্য tin certificate তৈরি করবো ফেসবুকে ব্যবহার করার জন্য, এখানে আমি এখানে পার্সোনাল দিব। পার্সোনাল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ধাপ বাই ধাপ আপনার যে ইনফরমেশনগুলো সব কিছু নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনার এনআইডি এবং জন্ম তারিখ নির্ভুলভাবে টাইপ করতে হবে। ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনের মাধ্যমে আপনার মূলত এখানে ভেরিফাই করে আপনার ছবি চলে আসবে। ভেরিফাই করে এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। অবশ্যই মোবাইল নাম্বারগুলো নির্ভুলভাবে টাইপ করে দেখে নেবেন, মোবাইল নাম্বার আপনি যে টাইপ করেছেন সেটা ঠিক আছে কিনা। সবকিছু যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি এখানে নিচে একটা নেক্সট বাটন দেখতে পারবেন। আমি এখানে যাচাই বাছাই করে নিতেছি পুনরায় সবকিছু আমার ঠিকঠাক আছে কিনা। তবে সকলের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখি, অবশ্যই নির্ভুলভাবে অনলাইনে যেহেতু কাজ, অবশ্যই নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। আমার সবকিছু ঠিকঠাক আছে এবং আমি এখানে আমার একটা নাম ভুল হয়েছে, সে নামটা আমি এখানে বাদ দিব। আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে নামটা এখানে চেঞ্জ করে দিতেছি। চেঞ্জ করার পর আবার পুনরায় আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো, go to next, go to next বাটনে আমি ক্লিক করে দিলাম। আবার ক্লিক করার পরে এখানে আবার যাচাই বাছাই করার একটা সুযোগ পাবো, সে এইভাবে আবার যাচাই বাছাই করে নিব। আপনারা সেভাবে যাচাই বাছাই করে দেখে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবং এখানে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে এখানে টিক চিহ্ন দিয়ে I thereby confirm এখানে নেক্সট সাবমিটে ক্লিক করে দিতে পারবেন। সাবমিটে ক্লিক করার আগে বাংলা একটা লেখা আপনাকে দেখাবে। আপনি আপনি জানা মতে বা আপনাকে জানিয়ে কেউ আপনার টিন সার্টিফিকেট তৈরি করতেছে কিনা আপনি জানেন কিনা, এখানে দেখতে পাচ্ছেন লেখাটা, যাচাই সাপেক্ষে প্রমাণিত মিথ্যা বিবৃতির দণ্ড। যদি কোনো ব্যক্তি এরূপ কোনো হিসাব বা বিবৃতি প্রদান করেন যাহা মিথ্যা এবং তিনি জানেন না যে বিশ্বাস করেন না যে তাহা মিথ্যা অথবা সত্য বলে বিশ্বাস করেন না, তাহলে তিনি অর্থদণ্ড পাঁচ বছর এবং সশ্রম কারাদণ্ড ছয় মাসের নিম্নে দণ্ডিত হইবেন। এরপরে সবকিছু যদি আপনি জেনে শুনে করে থাকেন তাহলে আপনি অবশ্যই এখানে এগ্রিতে ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার ছবি চলে এসেছে। আমরা কিন্তু ছবি আপলোড করিনি, অটোমেটিক ছবি চলে এসেছে। এবং এখানে ছবি টবি সবকিছু ঠিকঠাক যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে ভিউ সার্টিফিকেট দিতে পারেন অথবা প্রিন্ট প্রিন্ট দিতে পারেন সরাসরি এখানে আপনার টিন সার্টিফিকেটটি। তো আমি সকলের সুবিধার্থে এই যে কাজটি করছি আমি সেটা ব্লার করে রাখবো, কারণ তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য অবশ্যই তাকে তার সকল তথ্য আমি উন্মুক্ত করে দিতে পারি না এই ভিডিওতে। আমি যেহেতু ভিডিওটা তৈরি করতেছি আপনাদের সকলের সুবিধার জন্য, এই কারণে আমি এটা ব্লার করে রাখবো। আর আমি সকলের সুবিধার্থে বলে রাখি, এখানে আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিন সার্টিফিকেট ওকে, এভাবে আপনারা টিন সার্টিফিকেট কমপ্লিট করতে পারবেন। মূলত যারা নতুন ফেসবুকের জন্য অথবা আপনার বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে টিন সার্টিফিকেট লাগে, একটা অর্থ দেখাতে হয় বছর শেষে, সেই হিসেবে আপনারা টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। এই ছিল মূলত আমার Swapan Technology Bd র পক্ষ থেকে কিভাবে আপনার টিন সার্টিফিকেট তৈরি করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই এই টিন সার্টিফিকেট তৈরি করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।